ঘুরে ফিরে আবারও সেই পুরনো ব্যর্থতা, পুরনো হতাশা, পুরনো আক্ষেপ। পোস্ট ম্যাচ শোতে বাংলাদেশ দলের অধিনায়ক Najmul Hossain Shanto নিউজিল্যান্ডের বিপক্ষে হারের কারণ হিসেবে যা বললেন, এ যেন রিপিট টেলিকাস্ট। পুরনো ব্যাটিং ব্যর্থতা, ভালো শুরু করেও শেষে খেই হারানো, বারবার হারের পর প্রায় একই ধরনের কথাই টাইগারদের মুখ থেকে আজকাল শোনা যায়। আজও তার ব্যতিক্রম হলো না। মাঝে নাহিদ রানাকে নিয়ে শোনা গেল অনেকটাই প্রশংসা। এরপর পাকিস্তানের বিপক্ষে শেষ ম্যাচ জিতে আত্মবিশ্বাস বাড়ানোর ইচ্ছার কথা। প্রশ্ন ওঠাই স্বাভাবিক, আইসিসির ইভেন্টে টাইগারদের শিক্ষা সফর আর কত? সোমবার বাঁচা মরার লড়াইয়ে কিউইদের বিপক্ষে বাংলাদেশ হেরেছে ৫ উইকেটে। শুরুতে ব্যাটিং নেওয়া বাংলাদেশ এদিন অবশ্য বিনা উইকেটেই তুলেছিল ৪৫ রান। তবে সময় গড়ানোর সাথে সাথেই উইকেট বিলিয়ে আসার পুরনো স্বভাব দেখা গেছে। ম্যাচ হারের কারণ হিসেবে আরও একবার তাই পুরনো যুক্তি তুলে ধরেছেন অধিনায়ক শান্ত। তিনি বলেন, আমার মনে হয় আমরা ব্যাটিংয়ে ভালো শুরু করেছিলাম, তবে মাঝের ওভারগুলোতে উইকেট হারিয়েছি। এই পিচে আমরা ভালো ব্যাটিং করিনি, খুব ভালো উইকেট ছিল। আমাদের শুধু দুইটা বড় জুটি দরকার ছিল। ১০ ওভারের পরের পারফরমেন্স বেশ হতাশাজনক ছিল। আমাদের ভালো খেলাটা ধরে রাখা দরকার ছিল। দলের অধিনায়ক এদিন অবশ্য ৭৭ রানের একটা ইনিংস খেলেছেন, তবে সেটা কাজে লাগেনি। এদিন দলের সদস্যদের মধ্যে নাহিদ রানাই কেবল গতির কারণে টক অফ the টাউনে পরিণত হয়েছেন। ৯ ওভারে ৪৩ রান খরচায় নিয়েছেন ১ উইকেট। টাইগার অধিনায়কও ম্যাচ শেষে তাকে প্রশংসায় ভাসালেন, জানালেন বোলাররা ভালো খেললেও ব্যাটাররা মোটা দাগে ব্যর্থ। অসাধারণ, রানা যেভাবে বল করেছে তাতে আমরা বেশ খুশি। গত কয়েক বছরে আমাদের বোলিং ইউনিট দারুণ করছে, কিন্তু আমাদের ব্যাটারদেরও দায়িত্ব নিতে হবে। প্রথম দুই ম্যাচ হেরে ইতোমধ্যেই সেমিফাইনালের রেস থেকে ছিটকে গেছে বাংলাদেশ। পাকিস্তানকে শেষ ম্যাচে হারিয়ে আত্মবিশ্বাস ফিরে পেতে চান শান্ত, জানালেন এমনটাই। গুরুত্বপূর্ণ ম্যাচ আমাদের আত্মবিশ্বাস বাড়ানোর জন্য সাহায্য করবে। বলাই যায়, আরও একবার শিক্ষা সফর শেষ করে বাড়ি ফিরতে যাচ্ছে টাইগাররা। তবুও শেষ ম্যাচে অন্তত মান বাঁচানোর চেষ্টা তাদের থাকবে, এমনটাই দলের প্রত্যাশা। Tanzim Oishi, BDCricTime.